আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে গত 24 ঘন্টার অভিবাসীদের অনেকগুলো তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি নিজে জানবেন, একজন প্রবাসীকে এই তথ্যটি জানাবেন ভিডিওটি শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। আপনারা জানেন যে জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে দাঁড় তেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের প্রতিনিয়তই যে চেষ্টা ইউরোপে যাওয়ার সেটি অব্যাহত রয়েছে। এ সময় বাংলাদেশিরা যে জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছেন, যাদের সদস্য সংখ্যা হারিয়েছে, তারা যেই পরিস্থিতি মোকাবেলা করেন তারা অবগত রয়েছেন। বিশেষ করে এক একজন বাংলাদেশি অবৈধভাবে ইতালি যাওয়ার ক্ষেত্রে 15 থেকে 30 লক্ষ টাকা বিনিয়োগ করতে হচ্ছে। এরপরেও তো নানান মারধর সেটা তো ফ্রিতে হচ্ছে এবং তারপরেও যে ইতালিতে যাবে এ ধরনের কোনো নিশ্চয়তা নেই। এদিকে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় আবারও আলোচনায় ইতালি। এবারকার আলোচনার কারণ হচ্ছে যে তৃতীয় দেশ ইস্যুতে ইতালির পথে হাঁটছে যুক্তরাজ্য। তৃতীয় কোনো দেশে আশ্রয় আবেদন যাচাই বাছাইয়ের ইতালির পদ্ধতিটির অবলম্বন বা ইতালির পদ্ধতিগত ব্যাপারগুলো নিয়ে খুব ঘনিষ্ঠভাবে কাজ করতে চায় যুক্তরাজ্য। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার নিজেই একথা ঘোষণা দিয়েছেন। অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণ এবং এর মাধ্যমে অর্থনৈতিকভাবে লাভবান হওয়া মানব পাচারকারী চক্রগুলোকে ভেঙে দিতে 2 দিনের আন্তর্জাতিক শীর্ষ সম্মেলনের আয়োজন করেছে যুক্তরাজ্য। মানব পাচারের বিরুদ্ধে এই প্রচেষ্টা আন্তর্জাতিকভাবে লড়াই জোরদার করেছে 40টি দেশের মন্ত্রী এবং আইন প্রয়োগকারী কর্মকর্তা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতিনিধিরাও অংশ নিচ্ছেন এই সম্মেলনে। মানব পাচার ঠেকাতে এটিই প্রথম কোনো আন্তর্জাতিক সম্মেলন। 31শে মার্চ যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে শুরু হওয়া সম্মেলনটি চলবে 1 এপ্রিল পর্যন্ত। সম্মেলনের প্রথম দিন সোমবার ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ইতালির সঙ্গে নিবিড়ভাবে কাজ করার প্রসঙ্গে বলেন, অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণে যে উপায় কাজে আসবে আমি সেটাই করে দেখতে চাই। তাই ব্রিটিশ মন্ত্রীরা ইতালিয়ান মন্ত্রীদের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে কাজ শুরু করেছে বলেও তিনি ইঙ্গিত দিয়েছেন। মানব পাচারকারী বিরোধী সম্মেলনে সশরীরে অংশ নিতে না পারলেও ভিডিও বার্তায় পাঠিয়েছেন ইতালির অতি ডানপন্থী প্রধানমন্ত্রী জর্জা মেলোনি। তিনি বলেছেন, অভিবাসী প্রক্রিয়াকরণে আলবেনিয়ার সঙ্গে করা চুক্তিটি সময়ের সঙ্গে সঙ্গে সবার দৃষ্টি কাটছে এবং সবাই একমত হচ্ছে আমার এই সিদ্ধান্তের ব্যাপারে। ভূমধ্যসাগর থেকে উদ্ধার করা আশ্রয়প্রার্থীদের আশ্রয় প্রক্রিয়া দ্রুত নিষ্পত্তি করতে আলবেনিয়ায় নির্মাণ করা আশ্রয়কেন্দ্র দুটিকে Centres of Permanence and Repatriation, যেটা সিপিআর অর্থাৎ অভিবাসী প্রত্যাবাসন কেন্দ্র হিসেবে ব্যবহারে ডিগ্রি অনুমোদন দিয়েছে ইতালি। গত 28শে মার্চ দেশটির মন্ত্রিসভা বৈঠকের পর এই ডিগ্রি জারি করা হয়। ভিডিও বার্তায় মেলোনি বলেন, আমরা কেয়ারের সঙ্গে একমত যে আমাদের কল্পনা করতে এবং উদ্ভাবনী সমাধান খুঁজতে গিয়ে পিছু পা হওয়া উচিত নয়। আলবেনিয়ার সঙ্গে চুক্তির মধ্য দিয়ে ইতালি সেটাই করছিল। তিনি আরও বলেন, মডেলটি প্রথমে সমালোচিত হয়েছিল, কিন্তু পরে এই ইস্যুতে ঐক্যমত তৈরি হয়, যেটা আজ এমন অবস্থায় পৌঁছায় ইউরোপীয় ইউনিয়ন তৃতীয় দেশগুলোকে রিটার্ন হাব তৈরির প্রস্তাব দিয়েছে। মেলোনি আরও বলেন, এর অর্থ হলো আমরা ঠিক ছিলাম এবং আমরা যে সাহস দেখিয়েছি তার স্বীকৃতি মিলছে ধীরে ধীরে। তৃতীয় দেশে আশ্রয় প্রক্রিয়াকরণে যুক্তরাজ্যের পরিকল্পনা সম্পর্কে জানতে চাওয়া হয় দেশটির প্রধানমন্ত্রীর কাছে। জবাবে তিনি বলেন, যা কিছু বিবেচনা করা হবে তা অবশ্যই আন্তর্জাতিক আইনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং সাশ্রয়ী নীতি হবে। দুঃখিত। সাংবাদিকদের ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার আরও বলেন, আমি জর্জিয়া মেলোনির সঙ্গে দেখা করতে ইতালি গিয়েছিলাম, মূলত তার কিছু কাজ নিয়ে তার সঙ্গে গভীর আলোচনা করতে গিয়েছিলাম। ফলে আপনারা এখন বলতেই পারেন আমরা তার সঙ্গে এবং ইতালির সঙ্গে এই বিষয়ে খুব ঘনিষ্ঠভাবে কাজ করছি। তবে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কথায় এতটুকু বোঝা গেছে যে তৃতীয় দেশে আশ্রয় আবেদন প্রক্রিয়াকরণে শুধু নিরাপদ বলে বিবেচিত দেশগুলোকে বেছে নেওয়া হতে পারে। প্রত্যাখ্যাত আশ্রয়প্রার্থীদের বলকান অঞ্চলের কোনো একটি দেশে পাঠানোর পরিকল্পনা করছে ব্রিটিশ সরকার। সরকারি সূত্র অনুসারে এই আলোচনাটি এখনও একেবারেই প্রাথমিক পর্যায়ে রয়েছে। শেষ পর্যন্ত যদি আলোচনাটি সফল হয় তাহলে যুক্তরাজ্য থেকে পাঠানো প্রত্যেক আশ্রয়প্রার্থীর জন্য অর্থ দেওয়া হবে বলকান অঞ্চলের আয়োজক দেশটিকে। ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার জানিয়েছেন, ব্রিটিশ মন্ত্রীরা শুধু কৌশল রপ্ত করবেন, বিষয়টি এমন নয়, বরং অন্যান্য ইউরোপীয় দেশগুলো যা করছে তা বিবেচনায় নিয়ে একটি কার্যকর পদ্ধতির দিকে নজর দেবেন তারা। কুপার আরও বলেন, সরকারের নেওয়া কোনো সিদ্ধান্ত যাতে আদালতে প্রশ্নবিদ্ধ না হয় সেজন্য ইউরোপীয় মানবাধিকার কনভেনশন UNHCR অনুচ্ছেদ ৮ পর্যালোচনা করা হচ্ছে। অনুচ্ছেদ ৮-এ পারিবারিক জীবনের অধিকার এবং তা কীভাবে অভিবাসনের সঙ্গে সম্পর্কিত তা নিয়ে আলোচনা করা হয়েছে। প্রত্যাখ্যাত আশ্রয়প্রার্থীদের নিজ দেশে ফেরত পাঠানোর বেশ কয়েকটি ঘটনায় যুক্তরাজ্যকে পিছু হটতে হয়েছে মানবাধিকার কনভেনশনের ৮ অনুচ্ছেদের কারণে। তাই ব্রিটিশ আদালত এই অনুচ্ছেদকে কীভাবে ব্যাখ্যা করা হচ্ছে সেদিকে বিশেষ নজর দিচ্ছে, মানে এটি সংশোধনী করবে তারা। এমনকি ডেনমার্কের কঠোর অভিবাসন নীতির দিকেও নজর রাখছে ব্রিটিশ সরকার। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা আন্তর্জাতিক আইন মেনে চলি। এটি বলা বাহুল্য যে আমরা UNHCR এর অংশ বলে ফ্রান্স এবং জার্মানির মতো দেশের সঙ্গে নানান অভিবাসন সংক্রান্ত চুক্তিগুলো করতে পেরেছি এবং সেটি বর্তমানে কার্যকর রয়েছে। প্রিয় দর্শক, এই হচ্ছে যুক্তরাজ্যের অভিবাসী বিষয়ক অবস্থান এবং ইতালি মডেলের যে হিস্ট্রি বা চিন্তাভাবনা সেটির এক্সাম্পল উদাহরণ। অনেকে মনে করছে যুক্তরাজ্যও যদি একইভাবে আলবেনিয়ার সাথে ইতালি যে চুক্তি হয়েছিল সেই পথে যায়, সেক্ষেত্রে নতুন করে আবারও আলোচনা চলে আসবে ইতালি আলবেনিয়া চুক্তিটি। যদিও ৫ বছর মেয়াদী এই চুক্তিটি এখন পর্যন্ত সফল করতে পারেননি ইতালি। আদালতের রায়ের কারণে এখন পর্যন্ত সেখানে কোনো লোক রাখানো সম্ভব হয়নি এবং সামনের দিনগুলোতে আদৌ সম্ভব হবে কিনা সেটি নিয়েও প্রশ্ন রয়েছে।
তবে ইতালির প্রধানমন্ত্রীর এই কার্যক্রমে যেটি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর প্রশংসা এবং তাদের যে কূটনৈতিক তৎপরতা, বিশেষ একটি এফেক্ট বা এটি ভিন্নভাবে কাজ করবে বলে এই খাত বিশ্লেষকরা মনে করেন। এতে করে ইতালির প্রধানমন্ত্রীর নেওয়া সিদ্ধান্তগুলো প্রতিনিয়তই আবারও আলোচনায় আসবে এবং ইতালির প্রধানমন্ত্রী যেই প্রক্রিয়াগুলো নিয়ে কাজ করছেন সেটি সফল হওয়া নিয়েও অনেক বেশি আলোচনা হবে। যদিও আপনারা জানেন যে যুক্তরাজ্যের এই প্রধানমন্ত্রী ক্ষমতা আসার পর রুয়ান্ডার সাথে যে চুক্তি ছিল সেটি বাতিল করে দেয়, আর এর মধ্য দিয়ে তিনি তার কথা রাখার একটি প্রতিশ্রুতি পূরণ করেন, যিনি নির্বাচনী প্রচারণার সময় বলেছিলেন, আমার দল ক্ষমতায় গেলে অভিবাসী বিষয়ক যে আইন পাশ হয়েছে যুক্তরাজ্য সংসদে সেটি বাতিল করে দেব। তিনি তার কথা রেখেছিলেন, প্রথম দিনেই এই কাজটি সম্পূর্ণ করেন। এখন নতুন করে প্রশ্ন উঠেছে যে যিনি এই ধরনের কার্যক্রম করে ভোট হাতিয়ে নিয়েছিলেন, তাহলে তিনি এখন আবার অভিবাসী ইস্যুতে তার অবস্থান পরিবর্তন করেছেন বা অভিবাসীদেরকে দেশ থেকে বিতাড়িত করার জন্য নতুন সিদ্ধান্ত নিচ্ছেন। এতে করে তিনি যে সাধারণ অভিবাসীদের সাথে ছলনা করেছেন বা সাধারণ অভিবাসীদের ক্ষতিগ্রস্ত করার প্ল্যান করেছেন তা অনেকটাই স্পষ্ট। যদিও যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী এই ব্যাপারে এখন স্পষ্ট কোনো বার্তা দেয়নি। এদিকে ধারাবাহিকভাবে লিবিয়া থেকে ইতালিতে অভিবাসী আসা অব্যাহত রয়েছে, যা সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী নিশ্চিত করেছে ইতালি কর্তৃপক্ষ। ল্যাম্পেদুসা হটস্পটেও কয়েকটি নৌকায় অভিবাসী প্রবেশ করার তথ্য প্রকাশ করেছে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ। আপনারা জানেন যে সাম্প্রতিক সময় লিবিয়াতে অভিবাসী বিরোধী কঠোর অবস্থান অভিবাসীদের ইতালি আসার প্রবণতাতে কিছুটা ব্যাঘাত ঘটিয়েছে। বিশেষ করে নৌকা যে পরিমাণে ছাড়ার কথা বা অভিবাসীদের ইউরোপ পৌঁছানোর যে চেষ্টা, সেটা অনেকটাই বাধাগ্রস্ত হয়েছে বর্তমান পরিস্থিতিতে, আর এটি সত্যি দুঃখজনক। দর্শক, আপনারা জানেন যে লিবিয়া থেকে ইতালি আসার পথে নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যু যা চোখ রাঙাচ্ছে 2025 সালকে।